অপু বিশ্বাসের একের পর এক নতুন নতুন কাজ দেখে বুবলি ভক্তরা অবাক হয়েছে। সত্যি বলতে অপু বিশ্বাসের কোনো ভালো কাজ তারা দেখলেই যেন হিংসা করে, শুধু হিংসা নয়, হিংসায় জ্বলে পুড়ে মরে। আর অপু বিশ্বাস হচ্ছে দীর্ঘদিনের একজন সফল নায়িকা। তিনি একাধিক ব্যবসায় সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শককে। তাকে হার মানানো সহজ নয়। অনেকেই আছেন যারা বুবলি ভক্ত, তারা সবসময় মনে করেন যে বুবলি হচ্ছে বাংলাদেশের সেরা নায়িকা, তার চেয়ে আর কেউ নেই। ওরা আবার অনেক সময় বলে যে অপু বিশ্বাসের নাকি অনেক বয়স হয়েছে, অথচ দেখা যায় যে অপু বিশ্বাসের জন্ম তারিখ এবং শবনম ইয়াসমিন বুবলির জন্ম তারিখ একই। তারপরেও তাদের দাবি অপু বিশ্বাস বুড়ি হয়েছে আর শবনম ইয়াসমিন বুবলি 18 বছরের মেয়ে। আসলে মুখ দেখে নয়, বরং কাজ দেখে দর্শক বিচার করবে কে সেরা, শবনম ইয়াসমিন বুবলি সেরা নাকি অপু বিশ্বাস সেরা। তো দর্শক, আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামত জানাতে পারেন, এই দুই নায়িকার মধ্যে কে সেরা, অপু বিশ্বাস নাকি শবনম ইয়াসমিন বুবলি।